আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার পেজের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আজকে আমরা গিয়েছিলাম আকিহাবারাতে, আর এটা হচ্ছে আকিহাবারার। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, আর সেখানে আপনাদের ভাইয়ার একটা ভাই, ছোট ভাই আর কি, ও বাংলাদেশ থেকে রিসেন্টলি এসেছে, ওকে ফোন নিয়ে দেব। তো ও আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা ওর জন্যই আজকে ফোন নেব। এবং আপনারা অবশ্যই থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন যে এটা কেমন কথা, এক টাকা কি ফোন হয় নাকি? হ্যাঁ, আসলে এক টাকায়ও ফোন হয়, সেটা আমি দেখেও অবাক হয়েছি, যেহেতু আমিও এই ফার্স্ট বার দেখলাম যে এক টাকায়ও ফোন কেনা যায়। আর এটা ছিল একটা ক্যাম্পেন ছিল, আর এই ক্যাম্পেনটাই এখন এক টাকায় ফোন দেয়। আর এক টাকায় কেন ফোন দেয় আমি জানি না, এটাতে তাদের কতটুকু সুবিধা হয় বা কী অসুবিধা হয়, কতটুকু লাভ হয় কতটুকু লস হয় সেটা আমি জানি না। তবে যারা আমরা বাঙালিরা আছি তারা এইরকম সুযোগ পেলে তো বোঝেনি, লুফে নেওয়ার চেষ্টা করি। তো আসলে আমরা প্রথম জানতাম না যে এক টাকায় এখানে ফোন এখন ক্যাম্পেইনটা চলছে। তো আমরা প্রথমে গিয়েছিলাম এইতে একটা আইফোন কেনার জন্য। তো ওই মানে আমার যেই ছোট দেবরটা, ওর হচ্ছে ভিসার আর মাত্র পাঁচ মাস ছিল, পাঁচ মাস ছিল বলে ওকে আইফোনটা দেয়নি, কারণ এত কম টাইমে যাদের ভিসার মেয়াদ থাকে তাদেরকে আইফোন দেয় না। তো আমরা ওইখান থেকে বের হওয়ার পরে এই যে দেখলাম যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট করতেছে, এক ওয়ান ইয়েনে ফোন দেয়। তো আমরা সেই মতে আমরা যেখানে ফোন দেয় সেটাতে ঢুকেছি। ঢোকার পরে আমাদেরকে এই যে লোকটা আমাদেরকে প্রত্যেকটা প্রসেস বোঝাচ্ছিল যে এটা এটা করলে আমরা তুমি এই ফোন নিতে পারবা। তো আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া, এই যে আমার সেই দেবর যার জন্য আমরা আজকে ফোন কিনবো। তা আমাদের তো ফোন পছন্দ হয়ে গিয়েছে। আর এখন এই ফোনটা কারা নিতে পারবে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এই ফোনটা নিতে পারবে হচ্ছে যাদের পাসপোর্ট থাকার পাশাপাশি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, এবং যা যাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকবে তারাই এই ফোনটা নিতে পারবে, বা এই ফোন কেন, যে কোনো ফোন তারা নিতে পারবে। আর এই যে দেখেন অলরেডি আমাদেরকে ফোন, আমাদের সব কাগজপত্র ফিল আপ হয়ে গিয়েছে। তারপরে আমরা ফোনটা দেখছিলাম যে ফোনটা কেমন। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে যে লোকটা আমাদেরকে ফোনটা দেখাচ্ছে এই লোকটাও হচ্ছে বাংলাদেশি। তো আমরা খুব মজা করে কথা বলতে বলতে এবং খুব ইয়ে করে আমরা ফোনটা নিয়েছি, এবং খুব মানে একজন বাংলাদেশি মানুষের সাথে আমরা কথা বলছি, বাংলা ভাষায় কথা বলতেছি। বিশেষ করে সব সময় তো দেখা যায় আমার আপনাদের ভাইয়া গেলে জাপানিজ বলে, আর আমি সব জাপানিজ বুঝি না। এখন এখানে আমি সব বাংলা ভাষায় কথা বলতেছি, জিজ্ঞাসা করতেছি, আমি সব বুঝতেছি, তাই আমার খুব ভালো লেগেছে আর কি বাংলা বাংলাদেশি এই সার্ভিসম্যানটা পেয়ে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরই মানে এখানে যে এক টাকার মোবাইল বলে যে পুরনো মোবাইল ওইরকম কিছু নয়, একেবারে নিউ ব্র্যান্ড, নিউ ব্র্যান্ডের নিউ মোবাইল এক দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে মাত্র ইয়ে থেকে প্যাকেট থেকে খুললো আর খুলে আমাদেরকে ওপেন করে দিল। একেবারে নিউ ফোন, কোনো পুরাতন ফোন নয়। তাই মানে অনেকেই ভুল বুঝবেন যে এক টাকা বলে মনে হয় তো পুরনো কোনো ফোন। এই যে আমার দেবর, সে খুবই খুশি এক টাকার ফোন পেয়ে।